আসসালামু আলাইকুম সবাইকে, প্রিয় ভার্সিটি ‘ক’ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা চলে এলাম তোমাদের অনেক অনেক কোয়ারি ছিল সেগুলো অ্যান্সার দিতে। এখন কি কি প্রশ্ন ছিল? ছিল যে ভাইয়া আমরা যে ক্লাসগুলো করতেছি, ক্লাসগুলো করার পর কিভাবে প্র্যাকটিস করলে ভালো হয়, বা উদ্ভাস থেকে এত এত বই দিয়েছে, বইগুলো কিভাবে কোন সিকোয়েন্সে পড়লে ভালো হয়, কোন বইয়ের উপকারিতা কেমন, সেগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ আলোচনা করব। তাছাড়াও আরেকটা প্রশ্ন থাকে, ভাই আমরা কোন ক্লাসটা কিভাবে করতে পারি, যেমন অফলাইন ক্লাস আছে, ম্যারাথন ক্লাস আছে, সো কখন কোনটা করতে পারি? ভাইয়া অ্যান্সার হচ্ছে সম্পূর্ণ তোমাদের ইচ্ছার উপর। তোমরা আমি সাজেস্ট করবো আগে একসাথে দুটা করে দেখো, যেহেতু আগেই হয়ে যাচ্ছে ম্যারাথন ক্লাসটা, চাইলে ম্যারাথন করে অফলাইন করতে পারো, অথবা অফলাইন করে এসে ম্যারাথনটা দেখতে পারো, কোনো সমস্যা নেই। এখন ক্লাসের পালা তো শেষ, ক্লাস করলাম ভাইয়া, কোনো সমস্যা নেই, সবই বুঝলাম আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। কিন্তু শুধু ক্লাস করে তো হয় না, প্র্যাকটিস করতে হবে, বুঝতে হবে জিনিসগুলো, আরো ডিটেলসে দেখা লাগবে, বইগুলো দেখা লাগবে। এখন কোন বইটা কিভাবে দেখবো? তাহলে দেখো উদ্ভাস থেকে সাধারণত তোমরা এক ইতোমধ্যে এই তিন ধরনের বই কিন্তু পেয়ে গিয়েছো। কি কি? মাস্টার প্রশ্ন ব্যাংক পেয়ে গিয়েছো, চমৎকার একটা বই, পাশাপাশি প্রিপারেশন বুক পেয়ে গিয়েছো, এবং এখন আপাতত ঢাবি ক প্রশ্ন ব্যাংক পেয়েছো, আর অন্যান্য বিশ্ববিদ্যালয়ের গুলো সামনে পেয়ে যাবে ইনশাল্লাহ। এখন ভাইয়া তোমাদের কাছে যে কথাটা, সিকোয়েন্সটা কি হবে? ধরো ক্লাস করে এসেছো, আসার পরে তোমার প্রথম কাজ থাকবে মাস্টার প্রশ্ন ব্যাংকটা নিয়ে বসা। এটা একটা স্বয়ংসম্পূর্ণ বই ভাইয়া, হ্যাঁ। এটা যদি কেউ A to Z hundred percent cover করতে পারে ভাইয়া, বিশ্বাস করো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে তার এক্সট্রা আর কিছু করার আসলে প্রয়োজন পড়বে না ইনশাল্লাহ, হ্যাঁ। তারপরও এই বইটাতে কি কি আছে সেটা আমরা অলরেডি জানি, আমাদের অনেকগুলো ভিডিও করা আছে। পাশাপাশি আমরা একটু দেখি সিকোয়েন্সটা কি হতে পারে। ধরো আমরা একটা কাজ করলাম, আমরা পড়লাম গুণগত রসায়নের ক্লাস, ঠিক আছে, গুণগত রসায়নের ক্লাস করলাম। তো চলো গুণগত রসায়নের চ্যাপ্টারের মধ্যে আমরা একটু চলে যাই। তো প্রথমে কি হবে, একদম এই যে দেখো তোমরা দেখতে পাবে চ্যাপ্টারের মধ্যে আমরা ঢুকে গেলাম গুণগত রসায়ন, মাস্টার প্রশ্ন ব্যাংকটা খুললাম। খোলার পরে তুমি ফার্স্টে কি দেখবা ভাইয়া? টপিক অ্যানালাইসিস দেখবা। ইতোমধ্যে ক্লাসে কিন্তু এগুলো নিয়ে তোমরা মোটামুটি ভালো মতো পড়ে ফেলেছো, হ্যাঁ। এখন তুমি আরেকবার চোখ বোলাবা, ইম্পর্টেন্স গুলো একটু দেখলা, তাহলে মাথায় একদম সেট হয়ে গেল যে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো একটু কম ইম্পর্টেন্ট, কোনগুলো কিভাবে করতে হয়। আচ্ছা, আরেকটা বিষয় থাকে যে ভাইয়া খুব দ্রুত কিভাবে অ্যান্সার করব, এটার জন্য দরকার হচ্ছে প্র্যাকটিস, বেশি বেশি প্র্যাকটিস। তাহলে কোয়েশ্চেন গুলো কোথায় পাবো? এই যে এখানে আছে। প্রশ্ন ব্যাংক যারা বেশি সলভ করতে পারে ভাইয়া, তাদের প্যাটার্ন ভালো আইডিয়া থাকে এবং তারা পরীক্ষায় অনেক বেশি ভালো করতে পারে, হ্যাঁ। তো দেখো এই যে এখানে দেখো এমসিকিউ গুলো আছে, সুন্দর মতো সলভ করবে। এবং কিভাবে সলভ করতে পারো, চাইলে দেখে দেখে সলভ করতে পারো, অথবা চাইলে এই যে এভাবে হাত ধরে দেখো, এভাবে হাত ধরে দেখো অপশনগুলো কিন্তু আটকা পড়ে গেছে, ঢাকা পড়ে গেছে। তুমি রিভিশনের মতো স্টাইলে যে আচ্ছা আজকে তো ক্লাস করে আসছি, শিখে আসছি, দেখে আমি অ্যাপ্লাই করতে পারি কিনা, এভাবে কিন্তু তোমরা মানে জাস্ট নিজেরা অ্যান্সার করতে পারবা। এখন আমি তোমাদের জায়গায় থাকলে কি করতাম, আমি সুন্দর মতো পেজ নিতাম, একটা পেজ নিয়ে সুন্দর মতো ধরো এই যে ওয়ান থেকে বিশ এরকম লিখতাম, লিখে এ বি সি ডি অ্যান্সারগুলো যে এরকম হাত দিয়ে ঢাকতাম, বা ধরো আমার কাছে কোনো একটা বই আছে, বই দিয়ে এতটুকু ঢেকে নিতাম, ঢেকে তারপর সুন্দর মতো অ্যান্সার লিখতাম নিজে নিজে, তারপর সুন্দর মতো মিলাতাম যে কতটুকু কি হইলো না হইলো, এবং পুরোপুরি ভর্তি পরীক্ষার স্টাইলে যে একটা ভুল হলে পয়েন্ট টু ফাইভ কাটা, তারপর দেখতাম কত আসছে। এভাবে করে আমাদের প্র্যাকটিস আস্তে আস্তে ভালো হবে। এবং হ্যাঁ, মনে রাখবা এই প্রসেসে যদি সলভ করো শুরুতে তোমার মার্ক অনেক খারাপ আসবে, কারণ আমরা এইচএসসিতে তো ইচ্ছা মতো দাগাই, তো আমরা তো নেগেটিভ মার্কিং এর কথা আমাদের মাথায় থাকে না। কিন্তু এখানে যখন দেখবা ভুল হচ্ছে এবং ভুল হওয়াটা ভালো, তাহলে তুমি শিখতে পারবা। পরীক্ষার হলে ভুল হওয়ার চেয়ে বাসায় ভুল হওয়া বা উদ্ভাসে ভুল হওয়াটা ভালো, কারণ তুমি শিখতে পারবা। পরীক্ষার হলে যেন ওই ভুলটা না হয়, তাই বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। ওকে, আচ্ছা, তো প্রশ্ন ব্যাংকে দেখো শুরুতে প্রতিটা টপিকের শুরুতে একটা শর্ট সামারি দেওয়া আছে যতটুকু দরকার তোমাদের। হ্যাঁ, এটা আছে ভালো কথা, অ্যান্সারগুলো দেখলা ভালো কথা। অনেক সময় কি হয় অ্যান্সার দিতে দিতে ভুলে যাও, তখন এই যে শর্ট সামারিগুলো দেখে নিতে পারো। এরপর ধরো এমসিকিউ দেখলা, করেসপন্ডিং রিটেনটাও দেখে নিলা। এখন রিটেন নিয়ে একটা কোশ্চেন থাকে, ভাইয়া রিটেন তো বিশ্ববিদ্যালয়গুলোতে নিউ নিউ চালু হয়েছে ধরো বেশ কয়েক বছর ধরে মাত্র, তাহলে রিটেনের তো যথেষ্ট রিসোর্স নাই, কোথা থেকে প্র্যাকটিস করবো? দেখবো আমরা ওই কোশ্চেন অ্যান্সারে আমরা আসবো। আচ্ছা, তারপরে দেখো এখানে কি আছে, রিটেন আছে, এগুলো একটু প্র্যাকটিস করবা। এই যে প্রতিটা টপিক আছে, রিভিউ আছে, এগুলো একটু দেখবা। এই মাস্টার কোয়েশ্চেন ব্যাংক যদি তুমি ভালো মতো সলভ করতে পারো ভাইয়া, তাহলে কি হবে, এমসিকিউ আর হচ্ছে রিটেন ভালো একটা দক্ষতা আসবে, প্লাস তুমি জানতে পারবা আগের বছরে কি প্যাটার্নে কোয়েশ্চেনটা আসছে, সো তোমার ভবিষ্যতে অ্যান্সার করতে ইজিয়ার হবে। হ্যাঁ, আচ্ছা, ধরো মোটামুটি আমাদের এই চ্যাপ্টারের পুরা যতগুলো আছে, যতটুকু অংশ আছে আমাদের কভার করা ডান। হ্যাঁ, এরপরে পোর্শনটা দেখো সবাই, হ্যাঁ এরপরে পোর্শনটা দেখো, পুরা কভার করা আমাদের ডান। এরপরে পোর্শনটা হচ্ছে সম্ভাব্য এমসিকিউ প্রশ্ন, মানে এটা মোটামুটি একটা প্র্যাকটিসের জন্য রাখা। কেমন, যে ধরো এতক্ষণ তো আমরা অ্যাকচুয়ালি পরীক্ষায় যেসব প্রশ্ন আসছে সেগুলো সলভ করলাম, এখন কোনগুলা থাকতেছে ভাইয়া সম্ভাব্য, কি কি আসতে পারে তার আশেপাশের টপিকগুলা থেকে অ্যানালাইসিস করে বের করা আর কি এগুলা, এবং ইনশাল্লাহ বেশ ভালো রকমের কমন পাবে এখান থেকে। হ্যাঁ, তো এখানে যে জিনিসটা করতে হবে, সম্ভাব্য এমসিকিউ প্রশ্নগুলো আবার সুন্দর মতো সলভ করতে হবে। মজার ব্যাপার, এখানে কিন্তু উত্তর এখানে দেওয়া নাই, নিচে দেওয়া। সো এটা একটু ঢেকে নিব, ঢেকে নিয়ে সুন্দর মতো নিজে একটা পরীক্ষা সিস্টেমে পরীক্ষা দিয়ে দিব, সুন্দর হয়ে গেল। আচ্ছা, পাশাপাশি দেখো এখানে কি আছে আবার সম্ভাব্য রিটেন। তো সম্ভাব্য রিটেনের যেসব প্রশ্নগুলো আছে যেখান থেকে আমরা নিয়েছি, যেমন সুন্দর মতো রেফারেন্স দেওয়া আছে, সো এগুলা ইম্পর্টেন্ট কিন্তু, এগুলা দেখে নিবা, দেখে সুন্দর মতো নিজের একটা অ্যান্সার লেখার চেষ্টা করবা, ছোট হোক বড় হোক নিজের একটা লিখবা, লিখে তারপর এখানে সলিউশনের সাথে মিলাবা, এমসিকিউ সলিউশনও পাবা, রিটেনের সলিউশনও পাবা। সো সুন্দর মতো দেখে দেখে মিলাবা তোমার অ্যান্সারটা কতটুকু হয়েছে। হ্যাঁ, কারণ ভার্সিটির ক্ষেত্রে হয় কি, নাম্বার কম থাকে তো কতটুকু লিখবো, যেমন এইচএসসিতে আমরা না যাই দেখ আমরা অনেক লিখতাম, আসলে এখানে এত লেখার মতো সময় থাকবে না, জায়গাও থাকবে না, তাই প্রিসাইজ হইতে হবে। হ্যাঁ, আচ্ছা, তো এটা গেল হচ্ছে আমাদের প্রথম কাজ। আমরা প্রথমে কি করবো ভাইয়া, মাস্টার প্রশ্ন ব্যাংকটা একদম ভালো মতো ঝালাপালা করে ফেলবো আর কি, যেটা আমরা বলি, হ্যাঁ, সুন্দর মতো পড়ে ফেলবো। আচ্ছা, তাহলে এটা আমাদের পড়া শেষ, বা এটা আমরা প্রথমে দেখলাম একটা চ্যাপ্টারের জন্য, ওকে ফাইন, এটা ডান। এরপর আমাদের কাজ থাকবে, যদি মনে হয় যে না আমাদের কনসেপ্টটা আরেকটু ডিপলি, আরেকটু ডিটেইলসে পড়া দরকার, আরেকটু বেশি প্র্যাকটিস করা দরকার আমাদের, হ্যাঁ, মানে এই প্রশ্নের পাশাপাশি আরেকটু প্র্যাকটিস করা দরকার, তখন থাকতেছে দেখো প্রিপারেশন বুক আমাদের। সো প্রিপারেশন বুকে আমাদের কি থাকতেছে, ধরো আমরা চলে যাই গুণগত রসায়নে, এই যে গুণগত রসায়নে চলে আসলাম। ফার্স্টে অ্যানালাইসিসটা তো থাকবেই, হ্যাঁ, অ্যানালাইসিসটা থাকবে। এরপর দেখো এবার কনসেপ্টগুলো কি আছে এখানে, কনসাইজ না কিন্তু, এখানে কনসেপ্টগুলো এটার চেয়ে একটু ডিটেইলসে আছে, যেন এইগুলা তুমি আরেকটু ডিটেলসে শিখতে পারো, ওকে, আরেকটু ডিটেলসে, যেন তোমার কনসেপ্টটা আরেকটু মানে বেসটা যেন আরেকটু স্ট্রং হয়। তো এগুলো দেখে নিলা, সুন্দর মতো দেখে নিলা, দেখো ডিটেলস কিন্তু আছে সবকিছু, সুন্দর মতো ডিটেলস দেখলা, প্রত্যেকটা অক্ষর বাই অক্ষর একবার পড়লা, রিডিং দিলা। এখানে কিন্তু অনেক হ্যাক্স নিয়ে কথাবার্তা আছে, যে ক্যালকুলেশন হ্যাক্স, ক্যালকুলেটর যেহেতু নাই, সাধারণত আমরা ধরেই নিই ক্যালকুলেটর নাই, তাহলে কিভাবে শর্টকাটে তুমি অ্যান্সার করতে পারবে, হ্যান্ড ক্যালকুলেশন কিভাবে করতে পারবা, সেগুলো লেখা থাকে। এছাড়া করেসপন্ডিং কিছু এমসিকিউ থাকবে, হ্যাঁ, এক্সাম্পল আকারে, এবং করেসপন্ডিং কিছু কি থাকবে, সুন্দর মতো রিটার্ন থাকবে। দেখো আশা করি তোমরা দেখতে পাচ্ছ রিটার্ন থাকবে। এখন আমরা চমৎকার একটা জিনিস সংযোজন করেছি, ওই যে ভাই একটু আগে বললাম না, রিটেনের যথেষ্ট কি নাই আমাদের কাছে, রিসোর্স নাই। তাহলে আমাদের কি করতে হবে, অবশ্যই রিসোর্স বের করতে হবে। এখন রিসোর্স আমরা কিভাবে বের করবো, যে সেম আমরা অ্যানালাইসিস করেছি যে প্রতিটা টপিক থেকে কিভাবে আসতে পারে রিটেন বা কোন জায়গাটা থেকে রিটেন আসতে পারে, সেইভাবে দেখো একটা অংশ রয়েছে রিটেন কর্নার, মানে এখানে তোমরা একটা আইডিয়া নিতে পারবা কি টাইপের রিটেন আসতে পারে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যদি আমরা বলি, দশ নম্বরের রিটেন যদি আসে কেমিস্ট্রি থেকে, ধরো চারটা প্রশ্ন আসবে আড়াই করে, টু পয়েন্ট ফাইভ করে। এখন একটা ফুল কোশ্চেন আড়াই মার্ক হতে পারে, একটা ফুল কোশ্চেন দুই মার্ক হইতে পারে, A B C D E করে পাঁচটা কোশ্চেন হতে পারে। মানে ঘটনাটা হচ্ছে কোশ্চেন প্রতি বছর কেমন হবে না হবে এটা প্রতি বছরই চেঞ্জ হয় মোটামুটি, হ্যাঁ, সেটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা জাস্ট এই যে একটা টপিকের আন্ডারে কতভাবে প্রশ্ন আসতে পারে রিটেনে, সেটার জন্য একটা ছোট্ট কর্নার রেখেছি, সুন্দর মতো সেগুলো আমরা দেখে নিব। এবং মনে রাখবে ভাইয়া, রিটেনের জন্য তোমাদের স্পেশাল ক্লাস কিন্তু আছে, সেই রেকর্ড কিন্তু অবশ্যই দেখে নিবে, হ্যাঁ, সেই ক্লাসগুলো দেখলে তোমাদের রিটেন কিভাবে লিখতে হয় সেটার জন্য আরো সুবিধা হবে। ক্লাসগুলো কিন্তু ওয়েব পোর্টালে তোমরা পাবে ইনশাল্লাহ, হ্যাঁ, ভয়ের কিন্তু কোনো কারণ নেই, রিটেন স্পেশাল ক্লাস। আচ্ছা, সো দেখো এই যে এই টপিকেও আছে মোটামুটি আমাদের ডিটেইলস কিছু কনসেপ্ট আছে, এক্সাম্পল আছে, এই যে রিটেন কর্নার আছে, হ্যাঁ, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ সুন্দর মতো রিটেন কর্নার আছে, সবকিছু কিন্তু আছে। আচ্ছা, সো যদি আমরা এই চ্যাপ্টারটাও মোটামুটি পড়লাম কনসেপ্ট, মানে এগুলো হচ্ছে ডিটেইলস। দেখো প্রিপারেশন বুক নাম, মানে এখানে আমরা প্রিপারেশন আরো ভালো করে নিব, মানে কি কনসেপ্ট আরো ভালো করে শিখবো এবং প্র্যাকটিস আরো ভালো করে করব। সো দেখো এগুলো মোটামুটি সব দেখলাম, হুম, ধরো মোটামুটি সমস্ত কিছু আমাদের দেখা ডান। হ্যাঁ, আমি একদম শেষের দিকে চলে যাই। দেখো অনেক কিছু আছে, গুড টু নো আছে যে আরেকটু জেনে রাখা ভালো, হ্যাঁ ভালো জিনিসপত্র আছে। সো এগুলো মোটামুটি দেখা যদি শেষ হয় আমাদের, এরপর কি থাকবে, let's say এই যে স্পেশাল টিপস আছে, অনেক কিছু আছে। হ্যাঁ, এই যে এক নজরে সূত্রাবলী, এই চ্যাপ্টারে এক নজরে কতগুলো গুরুত্বপূর্ণ তথ্য আছে, কি কি আছে, সেই সমস্ত জিনিসপত্র কিন্তু এখানে থাকবে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? সুন্দর মতো সবকিছু এখানে আছে। যেন হয় কি, অনেকে আবার একটা কাজ করে যে মাস্টার প্রশ্ন ব্যাংকটা পড়লাম, আচ্ছা আমার তো সূত্রগুলো সব জায়গায় একসাথে থাকাটা দরকার, তাহলে সূত্রগুলো সব একসাথে থাকলে আমাদের জন্য ভালো হয়, তাহলে আমরা এটা পড়লাম। অনেকে আবার কি করে কনসেপ্টগুলো স্কিপ দিয়ে যে না আমার কনসেপ্টটা ভালো আছে, আমি কনসেপ্টটা বুঝি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই, তখন তারা ডিরেক্ট প্র্যাকটিসে চলে যায়। আবার অনেকে কি করে প্র্যাকটিসে যাওয়ার আগে এক নজরেটা দেখে ফেলে, অনেকে প্র্যাকটিস করার পরে এক নজরটা দেখে আরেকটু ঝালায় নেয়। এটা তোমাদের ইচ্ছা, কোনো সমস্যা নেই, এখানে সব এক নজরে থাকবে, খুব ইজি। আচ্ছা, তাহলে এই জিনিসটা থাকলো, এমসিকিউতে কিভাবে ব্যবহার করবো সবকিছু গুরুত্বপূর্ণ তথ্যগুলো থাকলো, কোথায় কোনটা ব্যবহার করতে হবে সবকিছু সুন্দর মতো এমসিকিউতে আসার মতো। হ্যাঁ, পাশাপাশি অধ্যায় দুইয়ের প্র্যাকটিস টেস্ট থাকবে। প্র্যাকটিস টেস্টের কাজ কি? প্র্যাকটিস করা স্বাভাবিক। তোমরা সুন্দর মতো এগুলো নিজে বাসায় একটা পরীক্ষা দিবা, এমনি নিজে নিজে এমসিকিউ সলভ করবা, এখানে রিটেন লিখবা, বাস শেষ হয়ে গেল, সুন্দর। এখানে সব উত্তরমালা দেওয়া আছে, সুন্দর মতো মিলাবা, দেখবা কত পেয়েছো। নেগেটিভ মার্কিং কিন্তু অবশ্যই করবা। সো এইভাবে কিন্তু আমাদের একটা অধ্যায়ের কমপ্লিট প্রিপারেশন হয়ে যাবে, তাই না? তাহলে ভাইয়া কি বললাম, শুরুতে আমরা কি করব, মাস্টার প্রশ্ন ব্যাংকটা মানে আগে ক্লাস করব, সুন্দর মতো ক্লাস করব, মাস্টার প্রশ্ন ব্যাংকটা পড়বো, এটাই মোর দেন এনাফ। এরপর যদি সময় থাকে আরেকটু কনসেপ্ট বুঝতে চাই বা আরেকটু রিভিশন দিতে চাই, আরেকটু ভালো প্রিপেয়ার নিতে চাই, তখন প্রিপারেশন বুক। এখন এই যে আরেকটা যে বই আমাদের, হ্যাঁ, ঢাবিক মাস্টার প্রশ্ন ব্যাংক, আমি একটা বিশ্ববিদ্যালয়টা দেখাচ্ছি আর কি। ঢাবিক মাস্টার প্রশ্ন ব্যাংকটা আমরা কখন পড়বো? এইটা স্পেসিফিক্যালি আমরা সাজেস্ট করি রিভিশনের জন্য পড়তে পারো, অথবা আরেকটা কাজ করতে পারো, স্পেসিফিক যখন তোমাদের এই পড়াগুলো শেষ হয়ে যাবে, হ্যাঁ মোটামুটি পড়াটা শেষ, তারপর তো প্র্যাকটিস করার জন্য কিছু লাগবে, তাই না? সো তখন তুমি যে কাজটা করবা, ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সামনে আছে, আরো এক মাস টাইম আছে ধরো, তখন এটা নিয়ে বসবা, তখন সললি এটা নিয়ে পড়াশোনা করবা। এখানে বিগত বছরের অনেকগুলো বছরের প্রশ্ন দেওয়া আছে, মোটামুটি দশ বছর প্লাস, এরকম দশ বছর অ্যারাউন্ড, হ্যাঁ এরকম প্রশ্ন দেওয়া আছে। তো দশ বছরের প্রশ্ন যদি তুমি সলভ করো, এরপর আবার দেখো ষাটটা মডেল টেস্ট দেওয়া আছে, ষাটটা মডেল টেস্ট মানে তুমি দশ বছরের কোশ্চেন সলভ করলা। মজার ব্যাপার কি দেখো, তোমার কিন্তু অলরেডি এই দুইটা বই শেষ, তুমি এই দুইটা বই পড়ছো, অথবা এই একটা পুরো বই পড়ছো, মাস্টার কোশ্চেন ব্যাংক পড়ছো, তারপর তোমার আর এক মাস সময় আছে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার সামনে, ক্লাসটা সব শেষ বা শেষের পথে, তোমার মোটামুটি সমস্ত টপিক কাভার্ড। এখন তোমার কাজ কি, এই যে এটা, তুমি এখন আগে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা তার প্যাটার্নটা স্পেসিফিক্যালি তোমার জানতে হবে। সো প্যাটার্ন জানার জন্য দশ বছরের কোশ্চেন সলভ করা মোর দেন এনাফ। এরপর দশ বছরের কোশ্চেন সলভ করলে তুমি প্যাটার্ন তো বুঝলা, অ্যাপ্লাই করবা কি করে, প্র্যাকটিস করে। এই যে দেখো ষাটটা মডেল টেস্ট আছে, সুন্দর মতো সেগুলোর উপর নিজে নিজে পরীক্ষা দিয়ে ফেলবা, শেষ, ঝামেলা শেষ। এই যেমন ধরো আমি যে কোনো একটা বছরের প্রশ্ন, যে উনিশ বিশের একটা প্রশ্ন এখানে আছে, হ্যাঁ আমি যদি একটা যে কোনো একটা খুললাম আর কি মডেল টেস্ট, হ্যাঁ এই যে মডেল টেস্ট করলাম, মডেল টেস্ট দেখো সবকিছু আছে, সুন্দর মতো সবকিছু থাকবে। সো এগুলা কেন বলতেছি, এগুলা বলতেছি এই কারণে যে এই বইটার মেইন উদ্দেশ্যটা হচ্ছে আমাদের কি, এগুলা সব শেষ করে তারপর লাস্টে বিশ্ববিদ্যালয় স্পেসিফিক বিশ্ববিদ্যালয় ভর্তির আগে সেই বিশ্ববিদ্যালয়ের প্যাটার্নটা বোঝা এবং সেই অনুযায়ী প্র্যাকটিস করা। ওকে, সো ধরো আমি যদি একটা মডেল টেস্ট তোমাদেরকে দেখাই, হ্যাঁ যে কোনো একটা মডেল টেস্ট তোমাদেরকে দেখাই, let's say হুম, এই দেখো ঢাবি ক মডেল টেস্ট তিন, ঠিক আছে? এখানে দেখো সুন্দর মতো সবকিছু লেখা আছে, কিন্তু প্রতিটি সঠিক উত্তরের জন্য এক নাম্বার পাবা, ভুল হলে পয়েন্ট টু ফাইভ কাটা, ওইভাবে কিন্তু মার্কিং করতে হবে সুন্দর মতো। দেখো ফিজিক্সের এমসিকিউ আছে, কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে, তারপর বায়োলজি আছে, বাংলা আছে, ইংলিশ আছে। ওই যে অনেকে আবার কি করে ফোর্থ সাবজেক্টের বদলে বাংলা ইংলিশ যে কোনো একটা দাগায় আর কি, বুঝছো ওইটা। সো ওরকম ভাবে যে কোনো একটা, মানে টোটাল চারটা সাবজেক্ট দাগা কিন্তু, তার বেশি না, আর বেশি দাগালে কিন্তু ওটা কাউন্ট হবে না। হ্যাঁ, আচ্ছা, তারপর দেখো লিখিত অংশ আছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন একটা প্রচলিত নিয়ম ছিল যে এমসিকিউ তে পাস না করলে রিটেনে খাতা আসলে দেখে না। সো এই জিনিসগুলো আসলে সার্কুলার দিলে বোঝা যাবে ভাই, এগুলো নিয়ে এখনই কেউ টেনশন করো না। প্রত্যেকটা জিনিস যে ক্যালকুলেটর ইউজ করতে দেওয়া যাবে কি যাবে না, আমি অনেকগুলো কোয়েশ্চেন দেখি। তো দেখো এতদিন ধরে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে ক্যালকুলেটর ইউজ করতে দেওয়া দেয় নাই, কয়েকটা ইউনিভার্সিটিতে দিছে আর কি, তাও এটা সার্কুলারে লেখা থাকবে, সার্কুলারে, সার্কুলার আগে দিক তারপর। তাছাড়া তোমরা ধরেই নাও ক্যালকুলেটর বলতে কিছু নাই আপাতত, সুন্দর মতো হ্যান্ড ক্যালকুলেশন করো, প্র্যাকটিস করতে থাকো, ওকে? আচ্ছা, সো দেখো এখানে এমসিকিউ আছে, রিটেন আছে, সবগুলো আমরা দেখে ফেললাম সুন্দর মতো, এবং পরে কিন্তু এগুলো লেখা শেষ করে তোমরা এখানে অ্যান্সারও পেয়ে যাবা, নিজের মতো মার্কিং করবা। দেখো ভাইয়া আসলে প্র্যাকটিসের কত সুযোগ, খেয়াল করেছো? প্র্যাকটিসের কিন্তু অনেক সুযোগ। তুমি ক্লাসগুলো করলা, ক্লাসগুলো করার পর মাস্টার প্রশ্ন ব্যাংকটা সুন্দর মতো সলভ করলা, তারপর মনে হলো না আমার আরেকটু সলভ করা লাগবে, তখন প্রিপারেশন বুকটা সলভ করলা। ধরো তোমার কাছে সময় নাই, তখন তুমি প্রিপারেশন বুক থেকে কিছু কিছু সলভ করলা। এরপর ঠিক ভর্তি পরীক্ষার আগে দিয়ে এই বইগুলো সলভ করলা। এতে করে কি হবে, তোমার একটা কমপ্লিট প্রিপারেশন হবে ইনশাল্লাহ। ওকে, সো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের একটা সিকোয়েন্স তোমরা সুন্দর মতো জানতে পেরেছো যে কিভাবে পড়বা, রিভিশন কিভাবে দিবা এবং সবকিছু। হ্যাঁ, ইনশাল্লাহ তোমাদের আশা করি আর কোনো কোয়েশ্চেন থাকবে না। যদি তাও কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারো ভাইয়া। আর হ্যাঁ, সবার জন্য অনেক অনেক দোয়া রইলো এবং হচ্ছে শুভকামনা রইলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।